বাংলাদেশ বিমান বাহিনী। সেই বিমান বাহিনী আজ দুর্বার গতিতে এগিয়ে চলছে, এনেছে শান্তিকামী মানুষের কাছে শান্তির বার্তা। যুদ্ধ করেছি, জীবন দিয়েছি, নিয়ে এসেছি স্বাধীনতা। এই স্বাধীনতাকে রক্ষা করা এখন তোমার পালা।
দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার পাশাপাশি দেশ ও জাতির যে কোনো প্রয়োজনে ভূমিকা রাখতে বাংলাদেশ বিমান বাহিনী সদা প্রস্তুত। দুর্যোগময় মুহূর্ত মোকাবেলা করতে বিমান বাহিনীর দৈনন্দিন কার্যক্রমের পাশাপাশি বছরে তিনশো পঁয়ষট্টি দিনই হেলিকপ্টার চব্বিশ ঘন্টা উদ্ধার ও অনুসন্ধানের জন্য প্রস্তুত রাখা হয়। প্রাকৃতিক দুর্যোগে বিপর্যস্ত যোগাযোগ ব্যবস্থায় যেখানে সড়ক ও নৌপথে পৌঁছানো দুষ্কর, সেসব স্থানে দ্রুততম সময় হেলিকপ্টার ও পরিবহন বিমান নিয়ে আর্তমানবতার সেবায় এগিয়ে যায় বাংলাদেশ বিমান বাহিনী। Bangladesh এর দক্ষিণ ও দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় এলাকার উপর দিয়ে বয়ে যাওয়া প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড় সিডর ও আইলা পরবর্তী দ্রুততম সময়ে ত্রাণ ও পুনর্বাসন কাজে বিমান বাহিনীর সদস্যগণের অবদান সবসময়ই স্মরণীয়। ঢাকার কারওয়ান বাজারস্থ বিএসইসি ভবনে এবং বসুন্ধরা সিটি ভবনে অগ্নিকাণ্ডের সময় বিমান বাহিনীর হেলিকপ্টারের মাধ্যমে বিশেষ উদ্ধার অভিযান পরিচালনা করা হয়। ঢাকার সাভারস্থ রানা প্লাজার ধস পরবর্তী উদ্ধার অভিযান ও চিকিৎসা সহায়তায় বাংলাদেশ বিমান বাহিনী উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড় মোরার আঘাত ও ক্ষয়ক্ষতি নিরূপণ করার জন্য বাংলাদেশ বিমান বাহিনীর নবসংযোজিত Agusta Westland one three nine হেলিকপ্টারের মাধ্যমে ঘূর্ণিঝড় পরবর্তী সার্চ অ্যান্ড রেস্কিউ মিশন পরিচালনা করা হয়।
গত তেরোই জুন দু হাজার সতেরো তারিখে প্রবল বৃষ্টিপাতের ফলে পার্বত্য অঞ্চলে পাহাড় ধস পরবর্তী উদ্ধার কার্যে নিহত ও গুরুতর আহত Bangladesh সেনাবাহিনীর সদস্যদেরকে Bangladesh বিমান বাহিনীর এমআই ওয়ান সেভেন ওয়ান ও বেল টু ওয়ান টু হেলিকপ্টারের মাধ্যমে ঢাকা সিএমএইচ এবং চট্টগ্রাম সেনানিবাসে নিয়ে আসা হয়। তাছাড়া Bangladesh এ আশ্রয় নেওয়া জোরপূর্বক বাস্তুচ্যুত মিয়ানমার নাগরিকদের সাহায্যার্থে বিভিন্ন দেশ থেকে আসা ত্রাণ সামগ্রী বিতরণের কাজ সুষ্ঠু ও সুন্দরভাবে পরিচালনার জন্য Bangladesh বিমান বাহিনীর জহুরুল হক ঘাঁটিতে আলাদা ত্রাণ ব্যবস্থাপনা কেন্দ্র গঠন করা হয়েছে। চট্টগ্রামে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে বিভিন্ন দেশ থেকে আগত ত্রাণ সামগ্রী অত্যন্ত সুষ্ঠুভাবে আনলোড এবং পরিবহনের কাজে সহায়তা করে যাচ্ছে Bangladesh বিমান বাহিনীর সদস্যগণ। গত বারোই মার্চ দু হাজার আঠারো তারিখে Bangladesh এর বেসরকারি মালিকানাধীন ইউএস বাংলা এয়ারলাইন্সের একটি উড়োজাহাজ নেপালের রাজধানী কাঠমান্ডুর ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দরে বিধ্বস্ত হয়ে ব্যাপক প্রাণহানি ও ক্ষয়ক্ষতি সাধিত হয়। দুর্ঘটনা পরবর্তীকালে Bangladesh সরকারের সিদ্ধান্ত মোতাবেক Bangladesh বিমান বাহিনীর একটি সি ওয়ান থ্রি জিরো পরিবহন বিমান পনেরো জন ক্রুসহ উনিশ মার্চ দু হাজার আঠারো তারিখে মানবিক সহায়তা মিশনে নেপাল গমন করে এবং ইউএস বাংলা এয়ারলাইন্সের বিধ্বস্ত বিমানের পাইলট এবং কো পাইলট সহ তেইশ জনের মরদেহ নিয়ে দেশে প্রত্যাবর্তন করে। কুচকাওয়াজ কুচকাওয়াজে Bangladesh বিমান বাহিনীর একশো তিয়াত্তর সদস্যের একটি কন্টিনজেন্ট ছাড়াও সারফেস টু এয়ার মিসাইল ইউনিটের ছটি যন্ত্রযান নিয়ে একটি যান্ত্রিক কন্টিনজেন্ট অংশগ্রহণ করে। সবশেষে অনুষ্ঠানের অন্যতম আকর্ষণীয় বিষয় ছিল Bangladesh বিমান বাহিনীর মনোজ্ঞ ফ্লাইপাস্ট ও অ্যারোবেটিক্স।
প্রথমেই ছিল flypast leader air commodore Mohammad Mofidur রহমানের নেতৃত্বে একটি মিগ টোয়েন্টি নাইন যুদ্ধ বিমান সহ চারটি এফ সেভেন সিরিজের যুদ্ধ বিমানের স্মোক সেকশনের একটি formation. Fourth generation air superiority fighter MiG twenty nine যুদ্ধ বিমানটি শব্দের চেয়ে আড়াই গুণ গতিসম্পন্ন। রাশিয়ায় নির্মিত অত্যাধুনিক কম্পিউটারাইজড প্রযুক্তির এই বিমানটিতে রয়েছে এয়ারবর্ন র্যাডার এবং হেলমেট মাউন্টেড সাইট সিস্টেম, যার ফলে শত্রু বিমানের দিকে কেবলমাত্র তাকিয়েই মিসাইল দিয়ে তা ঘায়েল করা সম্ভব। এছাড়াও ছিল এফটি সেভেন সিরিজ যুদ্ধ বিমানের দুটি সেকশনের ফরমেশন ফ্লাইং। অত্যন্ত নির্ভরযোগ্য এবং মানসম্পন্ন গণচীনের তৈরি এফ সেভেন যুদ্ধ বিমান মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট হিসেবে পরিচিত।
এরপর ফ্লাইপাস্টে অংশ নেয় গণচীনের তৈরি তিনটি অত্যাধুনিক গেট জেট প্রশিক্ষণ বিমানের একটি সেকশন এবং চেক রিপাবলিকে প্রস্তুত তিনটি এল থার্টি নাইন প্রশিক্ষণ বিমানের একটি সেকশন। কে এইট ও এল থার্টি নাইন বিমানগুলো প্রশিক্ষণের পাশাপাশি যুদ্ধক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে সক্ষম। শত্রু বিমানকে আক্রমণ এবং যুদ্ধক্ষেত্রে বিভিন্ন ধরনের রণকৌশলে এই বিমানগুলো যথেষ্ট পারদর্শী।
এরপর ছিল তিনটি fourth generation combat trainer Yak one thirty বিমানের একটি সেকশন। হেলমেট সাইটিং সিস্টেম ও অত্যাধুনিক টার্গেটিং সিস্টেম সুবিধা থাকায় Yak one thirty combat trainer বিমানের বৈমানিকগণ আকাশে বিদ্যমান নিশানায় নিখুঁতভাবে ক্ষেপণাস্ত্র আঘাত করতে সক্ষম।
এরপর Bangladesh বিমান বাহিনীর পিটি সিক্স বেসিক প্রশিক্ষণ বিমানের তিনটি সেকশন অংশ নেয়। পিটি সিক্স প্রশিক্ষণ বিমান মূলত Bangladesh বিমান বাহিনীর জিডিপি ক্যাডেটদের মৌলিক প্রশিক্ষণ কাজে বহুল ব্যবহৃত প্রশিক্ষণ বিমান। প্রথম সেকশনটিতে ছিল চারটি হলুদ রঙের পিটি সিক্স প্রশিক্ষণ বিমান, দ্বিতীয় সেকশনটিতে চারটি সবুজ রঙের পিটি সিক্স এবং তৃতীয় সেকশনটিতে ছিল চারটি হলুদ রঙের পিটি সিক্স প্রশিক্ষণ বিমান। Bangladesh বিমান বাহিনীতে নবসংযোজিত অত্যাধুনিক প্রযুক্তির তিনটি এল ফোর ওয়ান জিরো পরিবহন প্রশিক্ষণ বিমানের একটি সেকশনের পর একটি C one three zero B ও দুটি এ এন থার্টি টু পরিবহন বিমানের আরেকটি সেকশন অংশগ্রহণ করে। এই বিমানগুলো সাধারণত যুদ্ধকালীন সময়ে ভূমিতে ছত্রী সেনা অবতরণ ও আকাশ থেকে ভূমিতে বোমা বর্ষণ এবং শান্তিকালীন সময়ে যাত্রী ও মালামাল পরিবহনে ব্যবহৃত হয়ে থাকে। Bangladesh বিমান বাহিনীতে নবসংযোজিত ইতালির তৈরি দুইটি maritime search and rescue Agusta Westland one three nine হেলিকপ্টারের সেকশনটি সবার দৃষ্টি আকর্ষণ করে। উচ্চ প্রযুক্তি সমৃদ্ধ অত্যাধুনিক digital auto flight control system দ্বারা পরিচালিত Agusta Westland one three nine হেলিকপ্টারের মাধ্যমে দেশের সুবিস্তৃত উপকূল ও সামুদ্রিক এলাকায় অনুসন্ধান ও উদ্ধার পরিচালনা ছাড়াও পরিবেশ বিষয়ক টহল প্রদান ও অন্যান্য মিশন পরিচালিত হয়ে থাকে।
এরপর ছিল Bangladesh বিমান বাহিনীর তিনটি Bell two O six helicopter, তিনটি Bell two one two helicopter এবং তিনটি এমআই সিরিজ হেলিকপ্টারের section. Bell two O six helicopter Bangladesh বিমান বাহিনীর জিডিপি শাখার কর্মকর্তাদের প্রাথমিক উড্ডয়ন প্রশিক্ষণ শেষে হেলিকপ্টার কনভার্সন প্রশিক্ষণের জন্য এবং Bell two one two helicopter হালকা মালামাল ও যুদ্ধোপকরণ বহনে ব্যবহৃত হয়ে থাকে। এমআই সিরিজ হেলিকপ্টারগুলোতে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তির G P S upgraded weather radar, digital H F এবং আপগ্রেডেড এভিয়নিক্স, যার মাধ্যমে হেলিকপ্টার প্রতিকূল আবহাওয়াতে নিরাপদভাবে উড্ডয়নে সক্ষম। Bangladesh এর জাতীয় পতাকা ও সেনাবাহিনী পতাকা নিয়ে দুটি এমআই সিরিজ হেলিকপ্টারের একটি সেকশন এবং Bangladesh নৌবাহিনী পতাকা ও বিমান বাহিনী পতাকা নিয়ে দুটি বেল টু ওয়ান টু হেলিকপ্টারের আরেকটি সেকশনের মাধ্যমে মনোজ্ঞ ফ্লাইপাস্টের পরিসমাপ্তি ঘটে।
ফ্লাইপাস্টের পরপরই অনুষ্ঠিত হয় অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ Bangladesh বিমান বাহিনীর বিমানসমূহের নয়নাভিরাম অ্যারোবেটিক্স।
কে এইট বিমানের একটি মনোমুগ্ধকর সংক্ষিপ্ত স্মোক ডিসপ্লে ফ্লাইটের মাধ্যমে শুরু হয় এই প্রদর্শনী। বিমানটি হাই স্পিড পাস শেষে হরাইজন্টাল ফিগার অফ এইট প্রদর্শন করে। এই অ্যারোবেটিক্সের মাধ্যমে যুদ্ধক্ষেত্রে অতি অল্প সময়ে দিক পরিবর্তন করে বিমানটি শত্রু বিমানের পেছনে নিজের অবস্থান সুদৃঢ় করতে সক্ষম। সবশেষে তিনটি এলেরন রোলের মাধ্যমে কে এইট বিমানের অ্যারোবেটিক্সের সমাপ্তি ঘটে। এরপর প্রদর্শিত হয় এফ সেভেন বিজি যুদ্ধ বিমানের অ্যারোবেটিক্স। শব্দের চেয়ে দ্বিগুণ গতিসম্পন্ন এফ সেভেন বিজি যুদ্ধ বিমানটি স্মোক পাস শেষে হাফ কিউবান এইট প্রদর্শন করে। অতি দ্রুত উচ্চতা ও দিক পরিবর্তন করে শত্রু বিমানের পেছনে অবস্থান নিতে এই কৌশলটি পৃথিবীব্যাপী ব্যবহৃত হয়। এরপর বিমানটি ইনভার্টেড ফ্লাইট প্রদর্শন শেষে আফটার বার্নার টার্ন প্রদর্শন করে। শত্রু বিমানকে ধ্বংস ও যুদ্ধের বিজয়কে ত্বরান্বিত করতে এই টার্নটি দারুণ কার্যকর। এই টার্নের মাধ্যমে বিমানটি প্রতি সেকেন্ডে আঠারো ডিগ্রি এবং এক কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে দিক পরিবর্তন করে। যুদ্ধের সময় অতি দ্রুত দিক পরিবর্তন করে মিসাইল ফায়ারিং কিংবা গোলা নিক্ষেপের প্রয়োজনীয় বেগ সঞ্চার করে শত্রু বিমানের পেছনে অতি অল্প সময়ে আক্রমণাত্মক পজিশন নিয়ে শত্রুকে ভূপাতিত করতে পৃথিবীর সব পাইলট এই কৌশল অবলম্বন করে থাকে। বিমানটি এলেরন রোল প্রদর্শনের পর ভিক্টরি রোল প্রদর্শনের মাধ্যমে আকাশের বুক চিরেই শূন্যে মিলিয়ে যায়। সব শেষে প্রদর্শিত হয় আধুনিক বিশ্বের অন্যতম পরীক্ষিত, যুদ্ধক্ষেত্রে বহুমুখী ভূমিকায় নিয়োজিত চৌকস ও যুগ উপযোগী fourth generation air superiority fighter MiG twenty nine যুদ্ধ বিমানের অ্যারোবেটিক্স। শুরুতেই বিমানটি স্বল্প উচ্চতায় এবং অত্যন্ত দ্রুত গতিতে আক্রমণাত্মক ভঙ্গিতে roll off the top aerobatics প্রদর্শন শেষে ফ্লাইং স্যালুট প্রদর্শন করে। বিমানটি অত্যন্ত স্বল্প গতিতে এসে দ্রুততার সাথে দিক ও উচ্চতা পরিবর্তনের মাধ্যমে slow speed handling jet somersault aerobatics প্রদর্শন করে। এরপর একে একে aileron roll, after burner turn, inverted flight এবং যুদ্ধ বিমানের বিভিন্ন কলাকৌশল প্রদর্শন করে। সবশেষে ভিক্টরি রোল প্রদর্শনের মাধ্যমে অ্যারোবেটিক্স সমাপ্ত হয়। বিমান বাহিনীর সদস্যরা বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে নিজেদের জ্ঞান ও দক্ষতাকে আরও বৃদ্ধি করতে সদা তৎপর। এতে একদিকে যেমন নিজেকে শানিত করার সুযোগ পাওয়া যায়, অন্যদিকে প্রশিক্ষণ শেষে মহড়ার মাধ্যমে এর দুর্বল দিকগুলো খুঁজে বের করে প্রশিক্ষণকে আরও উন্নত, লক্ষ্যমুখী ও আধুনিক করা সম্ভব হয়। দেশের আকাশ সীমাকে শত্রুমুক্ত রাখতে এবং আকাশ যুদ্ধে শত্রু বিমানকে ভূপাতিত করতে প্রয়োজন দক্ষতা ও অভিজ্ঞতা। আর সে লক্ষ্যেই Bangladesh বিমান বাহিনীতে প্রতি বছরের মতো এবারও আয়োজন করা হয় বার্ষিক শীতকালীন মহড়া উইনটেক্স টু থাউজেন্ড।
সপ্তাহব্যাপী অনুষ্ঠিত এ মহড়ায় বিমান বাহিনীর বিভিন্ন যুদ্ধ বিমান, পরিবহন বিমান, হেলিকপ্টার, র্যাডার স্কোয়াড্রন এবং মিসাইল ইউনিট প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করে। মহড়ার উল্লেখযোগ্য অংশ হিসেবে বিমান বাহিনীর বৈমানিকগণ আকাশ থেকে শত্রু কবলিত স্থান পর্যবেক্ষণ, রসদ সরবরাহ, সৈন্য ও যুদ্ধাস্ত্র স্থানান্তর, স্পেশাল অপারেশন, অনুসন্ধান ও উদ্ধার মিশন সহ সকল ধরনের কলাকৌশলের অনুশীলন করেন। মহড়াটিকে আরও ফলপ্রসূ ও বাস্তবমুখী করে তোলার জন্য অন্যান্য বাহিনীর সাথে প্রয়োজনীয় সমন্বয় করে স্বল্প পরিসরে Bangladesh সেনা ও নৌবাহিনী, সিভিল ডিফেন্স এবং বিএনসিসি এয়ারকে মহড়ায় সম্পৃক্ত করা হয়।
Bangladesh বিমান বাহিনী বর্তমানে একটি স্বনির্ভর ও যুগ উপযোগী বিমান বাহিনী। Bangladesh বিমান বাহিনী এখন দেশের মাটিতেই নিজেদের বিমান, হেলিকপ্টার, রেডার, ইলেকট্রনিক্স আইটেম ও অন্যান্য আনুষাঙ্গিক যন্ত্রপাতিসমূহের রক্ষণাবেক্ষণ, মেরামত এবং প্রয়োজনীয় ওভারহোলিং করে আসছে।
বর্তমানে স্বয়ংসম্পূর্ণভাবে Bangladesh বিমান বাহিনীর এমআই সিরিজ হেলিকপ্টার সমূহের রক্ষণাবেক্ষণ, মেরামত এবং প্রয়োজনীয় ওভারহোলিংয়ের জন্য দু হাজার পনেরো সালের ডিসেম্বর মাসে স্থাপিত হয়েছে two one six maintenance repair and overhauling unit. শুরু থেকে এই প্রতিষ্ঠানটি Bangladesh বিমান বাহিনীতে ব্যবহৃত এমআই সিরিজ হেলিকপ্টার সমূহের ওভারহোলিং ছাড়াও হেলিকপ্টারের বিভিন্ন যন্ত্রাংশের অবস্থা নিরূপণ, মেরামত, পরিবর্তন ও পরিবর্ধন এবং প্রয়োজন অনুযায়ী সেগুলো স্বতন্ত্র ওভারহোলিংয়ের মতো গুরুত্বপূর্ণ কার্যক্রম পরিচালনা করে আসছে। Bangladesh বিমান বাহিনীর two one six maintenance repair and overhauling unit স্থাপনে একদিকে যেমন বিপুল অঙ্কের বৈদেশিক মুদ্রার সাশ্রয় হচ্ছে, অন্যদিকে তুলনামূলক স্বল্প সময়ে প্রতিটি হেলিকপ্টার দেশে ওভারহল করার মাধ্যমে সীমিত সম্পদের সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করা সম্ভব হচ্ছে। এ হেলিকপ্টার দেশে ওভারহোলিংয়ের মাধ্যমে হেলিকপ্টার ওভারহোলিং ও রক্ষণাবেক্ষণের কাজে দক্ষ জনবল তৈরি হবে এবং পরনির্ভরশীলতা কমানো সম্ভব হবে। এ পর্যন্ত এই ইউনিটের অধীনে Bangladesh বিমান বাহিনীর এমআই সিরিজের তিনটি হেলিকপ্টার সফল রিপেয়ার এবং চারটি হেলিকপ্টারের সফল ওভারহোলিং শেষে উড্ডয়ন কার্যক্রম পরিচালনায় ব্যবহৃত হচ্ছে। অদূর ভবিষ্যতে দেশে নতুন হেলিকপ্টার তৈরির কারিগরি দক্ষতা অর্জনের মাধ্যমে এই ইউনিট বিমান বাহিনী তথা Bangladesh এর জন্য একটি নতুন দিগন্তের সূচনা করবে।